ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা একটা আবেগ, এটা রাজনীতি, আর কখনো কখনো এটা হয়ে ওঠে ক্ষমতার খেলা। আর এই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আজকাল যে দেশের নামটা ঘুরে ফিরে আসে সেটা হচ্ছে ভারত। বহুদিন ধরেই আইসিসির নীতি নির্ধারণী বৈঠকে ভারতের প্রভাব স্পষ্ট। বড় বড় সিদ্ধান্তে তাদের মতামতই যেন শেষ কথা। তবে এবার ঘটল ভিন্ন কিছু। সাম্প্রতিক icc সভায় ভারত একটি প্রস্তাব দেয়, ২০৩১ সাল পর্যন্ত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল যেন তাদের দেশের স্টেডিয়ামগুলোতে আয়োজন করা হয়। বিশেষ করে বিশাল দর্শক ধারণ ক্ষমতার নরেন্দ্র মোদী স্টেডিয়াম বা ঐতিহ্যবাহী ইডেন গার্ডেন্সের মতো ভেন্যুগুলোতে। ভারতের যুক্তি ছিল, বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট বাজার তারা, সবচেয়ে বেশি দর্শক তারা, স্পন্সরশিপের দিক থেকেও তারা এগিয়ে। তাই এই সিদ্ধান্ত নেওয়া হলে লাভ হবে ক্রিকেটেরই। কিন্তু আইসিসির স্পষ্ট বার্তা, ক্রিকেট শুধু অর্থের খেলা নয়, এটা ঐতিহ্যেরও খেলা। অধিকাংশ সদস্য দেশের সম্মতিতে icc ঘোষণা দেয়, ২০২৭, ২৯ এবং ২০৩১ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের ঐতিহাসিক লর্ডস স্টেডিয়ামে। হ্যাঁ, লর্ডস, যেটাকে বলা হয় ক্রিকেটের মক্কা। এটি এক ধরনের বার্তাও, যেখানে বোঝানো হলো সবকিছু টাকার উপর নির্ভর করে না, নিরপেক্ষতা ও ঐতিহ্য বজায় রাখাও আরও জরুরি।